প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দিয়ে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এটাই হচ্ছে এই ড্রামার Last Part. আগের পার্টে দেখেছিলাম হাউজিনের মা অ্যানাউন্স করে তার কোম্পানিতে নতুন মডেল নেবে, আর তার জন্য তারা সাহসী আর তার সৎ বোন ইয়াওশিকে বেছেছে। অ্যাসিস্ট্যান্ট সাহসীকে বলে, ম্যাডাম আপনি তাড়াতাড়ি একটা শ্যুট করে নিন। সাহসী বলে, হ্যাঁ আমি এখনই যাচ্ছি। শ্যুট শেষে সাহসী যখন বাইরে যায়, সে দেখে তার বাবাকে। সে তার বাবাকে দেখে বলে, তুমি এখানে কি করছো? লোক দেখার আগে এখান থেকে চলে যাও। তখন সাহসীর বাবা বলে, বদমাশ মেয়ে, বাবার সাথে এভাবে কে কথা বলে? তখন সাহসী বলে, আমি তো ভালো কথাই বললাম, আমি তো ভুল কিছু বলিনি। এই কথা শুনে সাহসীর বাবা রেগে মেগে সাহসীকে মারতে যায়। সাহসী তো তার বাবার হাত ধরে ফেলে আর তাকে বলে, বাবা তোমার কোনো অধিকারই নেই আমাকে মারার। পাঁচ বছর আগে তুমি সে অধিকার হারিয়ে ফেলেছো। তখন তুমি আমার কোনো কথা বিশ্বাস করনি, আমাকে ছেড়ে দিয়েছিলে, বাড়ি থেকেও বের করে দিয়েছিলে। তখন সাহসীর বাবা বলে, তোমার নামে অনেক বদনাম ছড়াচ্ছে, যার কারণে আমাদের পরিবারের বদনাম হচ্ছে, তুমি এই কাজটা ছেড়ে দাও। তখন সাহসী বলে, আমি কেন কাজ ছাড়বো? আমি এই কাজটা নিজের দমে পেয়েছি, আমি কাজ ছাড়বো না। বরঞ্চ তুমি তোমার অন্য মেয়েকে বলো, সে যেন আমার নামে বদনাম ছড়ানো বন্ধ করে। ঠিক তখনই সেখানে সাহসীর সৎ বোন চলে আসে। সে বলতে থাকে, বাবা তুমি বোনের সাথে কি কথা বলছো? তখন তার বাবা বলে, ও আমাদের পরিবারে বদনাম করছে, ওকে এই কাজটা ছেড়ে দিতে হবে। তখন ওর সৎ বোন বলে, বাবা এমনটা বলো না, ওকে একবার সুযোগ দাও, ও ঠিক হয়ে যাবে। আর এখানে আমরা খুব ভালো করে বুঝতে পারছি এই শাকচুন্নি ওর বাবার সামনে নাটক করছে। শাশুড়ির বাবা বলে, তুই চুপ কর, আমার একটাই মেয়ে, সেটা হচ্ছে তুই। শাশুড়িকে আমি নিজের মেয়ে বলে মানি না। ঠিক তখনই সেখানে হাজিরের মা চলে আসে আর তার কোম্পানি অ্যাডের কন্ট্রাক্ট সে সাহসীকে দেয়। এইটা দেখে তো সাহসীর সৎ বোন রেগে মেগে ফায়ার হয়ে যায়। সে হাজিরের মাকে বলতে থাকে, আপনি এটা কেন করলেন? আমি কি কম নাকি? তখন হাজিরের মা বলে, তুমি যেমনটা দেখাও তুমি আসলে ঠিক তেমনটা নও, এই হচ্ছে তার প্রমাণ। এটা বলে সে একটা ভিডিও দেখায়, যেখানটা সাহসীর সৎ বোন ভিডিও করার পর একটা ভুলভাল কথা বলছিল কোম্পানির নামে। আর সেটা দেখে হাজিরের মা বুঝে যায় যে সাহসীর সৎ বোন মোটেও ভালো না, আর এই কারণে সে তার কোম্পানির জন্য সাহসীকে নিয়ে নেয়। আর এই জিনিসটা দেখে তো সাহসীর সৎ বোন পুরো জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। অন্যদিকে আমরা হাউজিনকে দেখি, সাহসীর সৎ বোন তার বিরুদ্ধে যত ষড়যন্ত্র করেছে তার সব প্রমাণ সে পেয়ে গেছে। হাউজিনের মা সাহসীকে বলতে থাকে, তোমার সাথে তোমার সৎ বোনের কোনো তুলনাই হয় না, তুমি হচ্ছে একটা দামি রত্ন, আর তোমার সৎ বোন ছি। সাহসী হাউজিনের মাকে বলে, আন্টি আমার কথাটা একবার শুনবেন? তখন হাজিনের মা বলে, আমি তোমার কোনো কথা শুনছি না, তুমি আমার ছেলের বউ হচ্ছ। ঠিক তখনই সেখানে বাবা চলে আসে। সে অনেক সুন্দর একটা ছবি এঁকেছে। বাবা তো এখন পড়ালেখায় ভালো হয়ে গেছে। এই জিনিসটা দেখে সাহসী আর হাউজিনের মা ভীষণ খুশি হয়।
এরপরে সাহসী যখন কাজ করতে যাচ্ছিল ঠিক তখনই রাস্তায় কেউ তাকে কিডন্যাপ করে নেয়, তাকে একটা ঘরে বন্দি করে রাখে। সাহসী নিজেকে বাঁচানোর জন্য অনেক চিৎকার চেঁচামেচি করে, কিন্তু এখান থেকে বেঁচে ফেরা খুব মুশকিল। ঠিক তখনই তার সৎ বোন চলে আসে আর আমরা বুঝতে পারি এই শাকচুন্নিতেই সাহসীকে কিডন্যাপ করিয়েছে। সৎ বোন সাহসীকে বলতে থাকে, তুই বিদেশ থেকে কেন ফিরলি? এখানে আসার পর আমার জীবনটা পুরো তেজপাতা করে দিয়েছিস। সাহসী বলে, আমি তো তোর কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমাকে এভাবে ধরে রেখেছিস? সৎ বোন বলে, তুই তো সবকিছু করেছিস, তুই আমার সবকিছু এসেই কেড়ে নিয়েছিস। সাহসী বলে, এখনো কিন্তু সময় আছে, ভালো হয়ে যা। সৎ বোন বলে, চুপ কর তুই, আমার ভালো হওয়ার কোনো দরকার নেই, খুব ভালো করে শোন, পাঁচ বছর আগে আমি তোকে নেশার ওষুধ খাইয়েছিলাম যাতে তোর নামে বদনাম করতে পারি, কিন্তু কোথা থেকে হাজিন এসে সবচেয়ে উলট পালট করে দিল। আর হ্যাঁ, তোকে তো আমি মেরেই ফেলবো, তার আগে তুই শুনে যা, তোর অ্যাক্সিডেন্টটাও আমিই করিয়েছিলাম, কিন্তু দেখ সেখানে তুই আর তোর ছেলে দুজনেই বেঁচে গেলি। এই কথা শুনে সাহসী বলে, কি, আমার ছেলে বেঁচে আছে? ও কোথায় আছে বল না। অন্যদিকে দেখি সাহসীকে যেখানটায় ধরে রেখেছে সেখানে হাজিন চলে আসে। সে গুন্ডাগুলোকে বলে, আমার বউকে কোথায় গেছিস তাড়াতাড়ি বল। কিন্তু তারা বলে না। আর এখানে দেখি আমাদের হিরো হিরোইনের জন্য অনেক ফাইট করে আর সাহসীর কাছে পৌঁছে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে সাহসীকে দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছে, একটি হলেই তার গলায় ফাঁসি লেগে যাবে। এদিকে শাকচুন্নি সৎ সে যখন দেখে হাজিনকে, সে তো চেয়ারে লাথি মেরে সেখান থেকে চলে যায়। আমাদের হিরো তো দূর থেকে ছুরি মারে আর সে ছুরিটা গিয়ে লাগে পুরো দড়িতে, আর আমাদের হিরোইন পড়ে আমাদের হিরোর কোলে। আর এখানে তো সেই একটা রোমান্টিক ব্যাপার হয়। আর অতীতের দৃশ্যে আমরা দেখতে পাই সাহসীর সাথে সেদিন মাতাল অবস্থায় যে ছেলেটা তার কাছে ছিল ওটা আসলে হাউজিন ছিল। এমনকি সাহসীর যখন অ্যাক্সিডেন্ট হয় তখন হাউজিনই তাকে কোলে করে হসপিটালে নিয়ে আসে। আর আমরা এখানে এটাও জানতে পারি সাহসীর সৎ মা আর সৎ বোন তাকে মিথ্যে কথা বলেছিল যে তার বাচ্চা মারা গেছে আর সে কোনোদিন মা হতে পারবে না। এরপরে বর্তমান দৃশ্য দেখতে পাই সেখানটায় সাহসীর সৎ বোন নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু চারিদিক থেকে তাকে পুলিশে ঘেরাও করে রাখে। এইবার তো এই শাকচুন্নি ধরা খেয়েই যাবে, যা যা অকাজ করেছে তার জন্য তার শাস্তি পাওয়াই উচিত। সাহসী হাজিনকে বলে, তুমি ঠিক আছো তো? তখন হাজিন বলে, হ্যাঁ আমি ঠিক আছি, আর একটু দেরি হলে আমি তোমাকে হারিয়ে ফেলতাম। ঠিক তখনই দেখি সেখানে বাবাও আর হাজিনের ভাই চলে আসে। বাবাও তো সাহসীকে দেখে কথা বলতে শুরু করে। সে বলতে থাকে, মা মা তুমি ঠিক আছো? হাজিন মুচকি হেসে সাহসীকে বলে, এটা আমাদের ছেলে, যেদিন তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিন তোমার সৎ বোন আর সৎ মা তোমার এই বাচ্চাকে ফেলে দিয়েছিল, আমি ওকে বাঁচিয়েছিলাম, আর দেখো ওই আমাদের আসল ছেলে।
এই কথা শুনে সাহসী ভীষণ ইমোশনাল হয়ে যায় আর ভীষণ খুশিও হয়। সে দৌড়ে গিয়ে বাবা মাকে জড়িয়ে ধরে। মা ছেলের এত ভালোবাসা দেখে হাউজিন বলে ওঠে, আহ আমার ব্যথা করছে। সাহসী দৌড়ে হাউজিনের কাছে যায় আর বলে, কোথায় লাগছে তোমার, দেখি দেখি। তখন হাউজিন মুচকি হেসে বলে, আমার হৃদয় লেগেছে, আর সেটা শুধুমাত্র একমাত্র তুমিই ঠিক করতে পারবে। এটা দেখে ওই পিচ্চি বাবা বলে, বাবা তো অনেক চালাক, বাবা কখনো শুধরাবে না, আমার কাছ থেকে মাকে নিয়ে নিল। এই কথা শুনে সাহসী আর হাউজিন দুজনেই হেসে ফেলে। ফাইনালি সাহসীর জীবনে সুখটা আসলো, নিজের ছেলে আর নিজেরই ভালোবাসার মানুষ। আর এই সুন্দর এন্ডিং দিয়ে এই ড্রামাটা শেষ হয়ে যায়।